আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বারান্দা, সামনে সুন্দর একটা ডিজাইন, একেবারে গোল সূর্যের মতোই এরকম, সাইডেও টাইলস লাগানো। এই যে এই ডিজাইনটা আপনারা আপনাদের বাড়িতে করতে পারেন। যে দেখুন আজকে এখানে কাজ শেষ হয়েছে। আমাদের আল্লাহু আকবার। এই পাশে আছে, এদিকে চেয়ার পাতা হয়ে গেছে, পুটিং এর গোড়া পড়ে আছে। এই যে কিচেন দেখেন কত সুন্দর করে কিচেনের সাজানো হচ্ছে। এটা দিয়ে এটা এখানে যাবে। এই যে দেখুন ওদিকে আছে বাথরুম, অনেক সুন্দর একটি কিচেন। যদি আপনাদের কারো কাজ করানোর ইচ্ছা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।